উল্টা পাল্টা কেউ নাটক করলে মজা লইলে কিন্তু আমি কিন্তু ব্যবহার খারাপ করবো, অথচ বাড়ি মাথা ভাই আলামু টাটকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আসছি গরিবের বুফে নামে খ্যাত মিজান ভাইয়ার ভাতের হোটেল। মিজান ভাইয়ের এই হোটেলটি ঢাকার আগারগাঁয়ের একটি ফ্লাইওভারের নিচে। তো দেখতেই পারতেছেন এখানে যারা হোটেলে মূলত যারা খাইতে আসছে তাদের থেকে এখানে কন্টেন্ট ক্রিয়েটরদের ভিড় কীরকম। তো আমি চেষ্টা করছিলাম মিজান ভাইয়ের সাথে একবার হলেও কথা বলার, বাট আমার নিজের কাছে নিজের বিবেকবোধটা একবার বাধা দিল যে এত পরিমাণ মানুষ তাকে ডিস্টার্ব করতেছে, তার কাজে বিঘ্ন ঘটাচ্ছে। তো আমি চাচ্ছিলাম না তার সাথে কথা বলার জন্য ট্রাই করতে এবং তাকে বিরক্ত করতে। আমি যতদূর জানি মিজান ভাই এই হোটেলটার উদ্যোগ নেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের 5 দিন পর থেকেই। সোশ্যাল মিডিয়াতে তিনি বিভিন্ন টিভি চ্যানেল এবং মিডিয়ার সামনে কথাটি বলেছিলেন। তিনি ওই সময় এই হোটেলটা চালু করেন এবং হোটেলটা দেওয়ার তার উদ্দেশ্য ছিল ঢাকা শহরে যেসব রিক্সাওয়ালা ভাইগুলো আছে এবং সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে যারা 100 টাকায় পেট ভরে শান্তিতে ভাত খেতে পারে। মিজান ভাইয়ের ভাতের হোটেলের এখানে একটা স্পেশালিটি হচ্ছে তিনি এক পিস গোশত দেন এবং আনলিমিটেড ভাত দেন এবং আনলিমিটেড আলু এবং ঝোল থাকে, কিন্তু শর্ত হচ্ছে গোশত হচ্ছে এক। হোটেলটা ওপেন করার পর থেকেই মিজান ভাইয়ের হোটেলটা অনেক ভালোই চলছিল এবং বেচাকেনা অনেক ভালো ছিল। বাট যখন থেকে সোশ্যাল মিডিয়ায় তিনি ভাইরাল, এই কন্টেন্ট ক্রিয়েটররা এসে তাকে ভিডিও করার সময় তাকে কাজের অনেক বিঘ্ন ঘটাচ্ছে এবং তিনি জানিয়েছেন ইতিমধ্যে এই সোশ্যাল মিডিয়াতে আসার পরে এবং ভাইরাল হওয়ার পর থেকেই তিনি অনেক অসুবিধার শিকার হচ্ছেন। আর বর্তমান চিত্র একদম ভিন্ন। আগে যেরকম সাধারণ স্টুডেন্ট এবং রিক্সাওয়ালা ভাইরা এসে খাবার খাইতো এখানে বিশ্রামের সময়, কিন্তু বর্তমান চিত্র একদমই ভিন্ন। এখানে আসছে অনেক দূর দূরান্ত থেকে বড় বড় মাপের মানুষ এবং বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর। সাধারণ মানুষরা এখানে একরকম আর সুযোগটাই পাচ্ছে না বলতে গেলে চলে। অনেক রিক্সাওয়ালা মামা এখন এসে সিরিয়াল ধরে থাকে মানে খাবার নেওয়ার জন্য, কারণ কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও করে, তারা একটু খাবার খায় একটু ভিডিও করে, এর জন্য অনেক অসুবিধার শিকার হচ্ছে তারা। মূলত বলতে গেলে আগের যেরকম পরিস্থিতিটা ছিল এখন সেই পরিস্থিতি আর নাই, একদম ভিন্ন।
কি অবস্থা, প্লেট দিয়ে খাওয়ান লাগে।
রান্না শুরু করছি, এরপরেও
তো মিজান ভাইয়ের হোটেলে আসার পরে এখানে ভিডিও করতেছিলাম, তো এখানে আরেকজন জনপ্রিয় মানুষের সাথে দেখা হয়ে যায়, টিপু সুলতান। তিনি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচিত সমালোচিত, তো তাকেও আমি দেখতে পারি। আমার সৌভাগ্য হয় তাকে দেখার, কখনো আগে আমি তাকে সামনাসামনি দেখি নাই। কি একটা অবস্থা দেখেন আপনারা। এখানে আরেকজন বিদেশি কন্টেন্ট ক্রিয়েটর ভাই এখানে আসছে। সে বলছিল এটা হচ্ছে বা ঢাকার এখন বর্তমান সবথেকে ট্রেন্ডিং একটা প্লেস। ও তাকে সবাই ঘিরে ধরে, আবার বাংলাদেশি যেগুলা কন্টেন্ট ক্রিয়েটররা ছিল তারা সবাই মিলে তার ভিডিও করতেছিল। কি একটা অবস্থা।
মিজান ভাই এখন খুব ব্যস্ত এখন।
তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর জায়গা এবং ভাইরাল জায়গাগুলোকে দেখানোর জন্য। সবসময় আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আর কি বলবো ভিউয়ার্স, আমি চেষ্টা করছি আরও সব মানে অবস্থাটা দেখানোর জন্য। আপনারা ভিডিওটি উপভোগ করুন শেষ পর্যন্ত।
চাইনিজ স্টুডেন্ট। এই ওই যে ওই This man, hotel owner, this man viral, viral man, viral man.
Viral man,
একটা ফেলে লন ভালো দিকে, তিনটা ফেলে লন, তিনটা ফেলে লন, খানাটা দেবেন না।
বিদেশি ফরেনিয়ার, এই যে ফরেনিয়ার, বিদেশি ফরেনিয়ার, উনি ব্লগ করতে আসছে।
Chinese.
আপনি পাগল পাগল করলে আপনার জায়গায় গিয়ে আগল আগল করেন। আমার হচ্ছে টাটকা কথা।
ভাই ভাই আমার এটা একটু দেন ভাই। শোন শোন শোন,
মিজান ভাই বিরক্ত হন না, এত মানুষ আপনার ডিস্টার্ব করে।
আমার এটা একটু দেন। আমি জীবনে।